সেই গেট দিয়ে ঢুকছি একটা জায়গাতে। আমি আগে একটু গেটটা লাগাই নিই, তাহলে এখান থেকে এই জিনিসগুলো সরে যাবে, মুরগিগুলো বের হয়ে যাবে। একটা জায়গাতে, যে জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি মুরগি। আমি একটা জায়গায় আপনাদের এখন দেখাচ্ছি যে সেই দেশি মুরগিগুলো এখানে পালা হচ্ছে। এই দেশি মুরগিগুলো জবাইয়ের পর রান্না করে খেতে কি মজা, আর আমরা ঢাকা শহরের ইট পাথরের ওখানে যে ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগি কিনে খাই তার যে মজা, রাত দিন বলবো না, রাত আর চোদ্দ দিন তফাৎ থাকে। এই মুরগিগুলোর যে দৈহিক গঠন অনেক বড় বড় দেখাচ্ছে, ভিডিওতে মোবাইলের মধ্যে হয়তো অল্প ছোট দেখাচ্ছে, আপনারা বুঝতে পারছেন না, এখানে অনেক বড় দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগি দিয়ে এদিকে সেদিকে অনেক মুরগি আর কি নিজস্বভাবে বাসায় পালা হচ্ছে। আমি মূলত ভিডিও করতেছি, আর ঢাকা শহরে আপনার আমরা মাটি পাই না বললেই চলে, তো এখানে একটু মাটি পেয়েছি, তাই সেই মাটিতে একটু পাটা রাখছি, মজা লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগন ফল গাছ, ড্রাগন ফল গাছ এখানে চাষ হচ্ছে। ব্যাপারটা কিন্তু অনেক মজার। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ড্রাগন ফল, এই যে দেখতে পাচ্ছি এখানে দুটো ড্রাগন ফল, ওখানে একটা, এই আমরা নিচে আসলে দেখতে পাচ্ছি আরো দুটো ধরছে। হ্যাঁ, আমার মনে হয় খুব রিসেন্ট পাকা ফলগুলোকে তুলে ফেলা হয়েছে, এগুলো সব নতুন ফোটা ফল। এই যে দেখতে পাচ্ছেন আরো একটা ড্রাগন ফল। হুম, তো এরকম ড্রাগন ফলগুলোকে যখন নিজের বাগান থেকে পেরে পেরে খাবেন তখন এর মজাটা আলাদা, আর যখন কিনে খাবেন তখন এর মজাটা আলাদা। সো আমি বিশ্বাস করি যে এইভাবে যে ফলগুলো ফলানো হচ্ছে এবং তারপর খাওয়া হচ্ছে, এইটার মধ্যে একটা মজা আছে। আমার নিজেরও বাসায় ড্রাগন গাছ আছে, আমি সেখান থেকে ফল পেড়ে খাই, অনেক মজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ড্রাগন ফল, এদিকেও আরো একটা দেখতে পাচ্ছি, আহ তারপরে এই যে আরো দেখতে পাচ্ছি, এই যে একটা ধরে আছে দেখতে পাচ্ছি, উম আমরা আরো দেখতে পাচ্ছি। তো এই যে একটা ড্রাগন ফল, এই যে একটা ড্রাগন ফল, এখানে নেট দিয়ে বেড়া দেওয়া আছে যাতে মুরগিগুলো না যেতে পারে। সো আমরা আরো দেখতে পাচ্ছি মুরগিগুলো আমাকে দেখে সব ওইদিকে চলে গেছে। ও এখানে আমরা আবার লেবু দেখতে পাচ্ছি, এরকম গাছের লেবু এরকম পেরে শরবত বানা খাইতেও মজা, চায়ের মধ্যে দিয়ে খেতেও মজা। তো দর্শক চলেন আমরা আবার একটু মুরগির কাছে চলে যাই।
সো আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে আবারও সেই মুরগি। হুম, ও মুরগিগুলো সব আমাকে দেখে ভয়ে আসলে ওরা ওদের যে একটা ঘর আছে সেখানে চলে গেছে। এই যে ঘরের মধ্যে, এই এটার মধ্যেই সব মুরগিগুলো আছে। হ্যাঁ, প্রায় পঞ্চাশ ষাটটা মুরগি আছে এখানে। এই ঘরটার মধ্যে সব পুরো ঘরের মধ্যে চলে গেছে। আমি দেখি কি অবস্থা। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ভিতরে মুরগিগুলোর ভিতরে। আচ্ছা, ওরা ভিতরে খাওয়া দাওয়া করতেছে মনে হয়। দর্শক, আজকের মতো এখানে সমাপ্তি। ভালো থাকবেন।
Apa sih dia?
হুম।